ত্রেতা যুগের ভীমের ছেলে ঘটোৎকচ, তারই এই মন্দির। আমরা যেখানে আছি গভীর অরণ্য, এখানে রাক্ষসরা থাকতো ত্রেতা যুগে। আর এই হচ্ছে তাদের শিং রাখা রয়েছে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আমাদের টিমের সবাই সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টের টেবিলে চলে এসেছে। এখন আজকে যেন সত্যি খুব খুব ঠান্ডা লাগছে।
প্রথমে চাটনি এসে গেছে, আচার আচার, বাস বাস। ওফ, আলু কা পরোটা, আলু কা পরোটা সাথে চাটনি, মজাই মজা আ গয়া। ওয়ে ওয়ে সুজি কা হালুয়া।
গেলে একটু এনে দিও তো, নিচে যখন যাবে আবার রুটির তোরে।
হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি ত্রেতা যুগের রাক্ষস সমাজের হিড়িম্বা মন্দির।
মাতা হাদিম্বা।
চলো, মন্দির যেতে হলে পাহাড়ে কিছুটা পথ হেঁটে উপরে উঠতে হবে, আর আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। যখন হয়তো রাক্ষসরা থাকতো এই জায়গাগুলো পুরো জঙ্গল ছিল, এখন দেখো অনেক মার্কেট হয়ে গিয়েছে। এই জায়গাটা দেখো, জাস্ট ওয়াও লোকেশন। আমরা এখন হিড়িম্বার মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড, এই সাইডে যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছ, ওখানের ভেতরে মন্দির রয়েছে। আমাদেরকে সিঁড়ি থেকে উঠতে হবে। চলো। আগেকার যারা রাক্ষসরা থাকতো তারা গভীর জঙ্গলের ভেতরে থাকতো, আর এখন সেই জঙ্গল কেটে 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 হোটেল মার্কেট বানিয়ে দিয়েছে সবাই। অনেক লম্বা সিঁড়ির ধাপ পেরিয়ে হিড়িম্বার মায়ের মন্দির যেতে হচ্ছে, আর আমরা সবাই সিঁড়িতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি। আর এই চারিদিকে গভীর অরণ্য দেখে কি অসাধারণ লাগছে।
ওহ, হিড়িম্বা।
এই হচ্ছে রাক্ষস সমাজের রানী হিড়িম্বার মন্দির,
Wow, finally
যাকে ভীম হিড়িম্বাকে বিয়ে করেছিল।
Hidimba temple,
বনবাসে যখন এসেছিল পঞ্চপাণ্ডব, সেই সময়ে এই রাক্ষসী হিড়িম্বাকে বিয়ে করেছিল।
wow location.
তার স্মৃতি এখনও রয়েছে। মন্দিরটা এখনও যে রয়েছে পুরো গভীর অরণ্যর মধ্যে, গভীর জঙ্গলের মধ্যে এই মন্দিরটা রয়েছে। এখানে লেখা রয়েছে জয় মা হিড়িম্বা। আর হিড়িম্বা মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করছে না, বাইরে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে রয়েছে। বাইরে থেকে দর্শন করতে পারো, আর না হলে লাইন দিয়ে ভেতরে দর্শন করতে পারো। জাস্ট বন্ধুরা গাছগুলো দেখো, অনেক বড় বড় মোটা মোটা লম্বা লম্বা গাছ হয়ে আছে দেখো।
এ সোজা ওইদিকে হেঁটে যাবে নাকি? ওইদিকে হেঁটে?
এখানে বিশাল গভীর অরণ্যের মধ্যে ফটো যারা তুলতে চাও, ফটোশুট করতে চাও, তাদের জন্য কিছু স্পট রয়েছে। চলো দেখি ভেতরে ঢুকে কি রয়েছে।
এটা কি
ফটো তোলার জন্য এখানে টিকিট কাটতে হচ্ছে, পার পার্সন 10 টাকা করে।
কটা কাটছো?
চলো ভেতরে ঢুকিয়ে দেখি কি রয়েছে।
হ্যাঁ,
সত্যি বন্ধুরা জাস্ট অসাম জায়গা। যারা গভীর অরণ্যের মধ্যে ফটোশুট করতে চাও তাদের জন্য একদম বেস্ট।
ক্যামেরাম্যান ফটোশুট চলছে।
চলো উপর দিকে যাই।
সেটাই তো বস। সেই আমরা এখন এখানে ভেতরে ফটোশুট করছি, জঙ্গলের ভেতরে। Just wow. এটা একটা
গভীর অরণ্যের মধ্যে হিড়িম্বা মন্দিরে যারা পুজো দেয় তারা এই পাথরটাতে সেই ঢুংরি বেঁধে দিয়ে যায়।
হিস্টোরিক্যাল কিছু আছে, আর
কিছু না কিছু ব্যাপার রয়েছে, জানি না কি রয়েছে এটা। সবাই দেখো এখানে পাথরে বেঁধে গিয়েছে।
অনেকে অনেক একদম
এই জায়গাটা বিশাল বড় ঘন জঙ্গল, কিন্তু গাছ কেটে কেটে সব ফাঁকা করে দিচ্ছে।
জাস্ট ভিউটা অসাম, কি বলবো আর। এখানে মেনলি টিকিট কেটে ঢুকতে হয়, আর এখানে ফটোশ্যুট করার জন্য। আর দেখো ফটোশ্যুটের লোকেশানটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমার সাথে যারা ছিল তারা অনেক এগিয়ে গেছে, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ওয়াও। হ্যাঁ,
আমরা গভীর অরণ্য ঘুরে এসে ফটোশ্যুট করে এসে এখন আমরা মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি আমাদের কিছু মেম্বার আসার জন্য।
ওটাই এখন রেখে
আর এখান থেকে এখন আমরা হিড়িম্বা ভীমের ছেলে ঘটোৎকচের মন্দির যাব। চলো আমরা এখান থেকে সবাই একটা করে হিমাচলের টুপি নিচ্ছি, 150 টাকায় দুটো করে।
কত করে গো?
আর চলো আমাদের স্যার বার্গেনিং করছে, দেখি কত টাকা করে পাই। দেখো বন্ধুরা, আমাদেরকে কেমন লাগছে বলো? সবাই আমরা এখন হিমাচলের টুপি পরে নিয়েছি একটা করে, সবাইকে কেমন লাগছে দেখো। চাচা চাচা কেমন লাগছে সবাইকে? ঘটোৎকচের মন্দির যাওয়ার আগে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক ছোট ছোট বাচ্চাদের এবং বড়দের শীতের পোশাক পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের থেকে ওখানে থেকে অনেকটাই দাম কম। আর চলো এইদিকে দেখো বাবা কি নিচ্ছে, দেখো বাবা মামলার টুপি নিচ্ছে, এইগুলো 100 টাকা করে বলছে।
কোনটা খরচ করছে? এইটা এটা
এই সেই ঘটোৎকচের মন্দির, মহাভারতের যোদ্ধা ভীমের ছেলে ঘটোৎকচ, তার কিছু পুরনো স্মৃতি রয়েছে। রাক্ষসের দেখো অনেক শিং রয়েছে, সেই পূর্বপুরুষ থেকে ত্রেতা যুগ থেকে তার এই যে মন্দির, সবাই পুজো করে এখানে। এইদিকে দেখো বন্ধুরা, রঞ্জিত কাকু বাবা সবাই একটা করে দুটো করে তিনটে করে মামলাট নিয়ে নিয়েছে, মাত্র 100 টাকা করে।
এগুলো কিন্তু ভালো গরম ধরবে। এলে কি কি যে দেখি ভালো গরম ধরবে এগুলো। কত করে?
বাবা এই যে দুটো নিয়েছে। দেখো বন্ধুরা, রাক্ষসের কিভাবে শিং ছিল সেইগুলো দেখতে পাচ্ছ, এই যে রাখা রয়েছে, দেখো কি দারুণ ব্যাপার, সেই পুরনো যুগ থেকে রয়েছে এখানে। সত্যি যে রাক্ষসরা ছিল তার প্রমাণ।
মোটামুটি মন্দির, শপিং সব কিছু কমপ্লিট। আমরা এখন চলে এসেছি মিউজিয়াম। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আবার আমাদের নেক্সট ভিডিও আসছে এই মিউজিয়াম, হিমাচল প্রদেশের পুরনো স্মৃতি মিউজিয়ামে তোমার সব কিছু দেখাবো নেক্সট ভিডিওতে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।